নমস্কার। নতুন বছর আসতে চলেছে। আপনার বাড়িতে কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন যে আপনার বাড়িতে লক্ষ্মী নয়, অলক্ষ্মী, অপশক্তি আপনার বাড়িতে আছে? জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকের সঙ্গে থাকুন। swastibarta আর সঙ্গে রয়েছি আমি আপনাদের সঙ্গে। আজকে শুরু করছি আজকের যে মূল অনুষ্ঠান, মূল পর্ব, বাড়ির মধ্যে কোন লক্ষণগুলো। মানে আগে একটা আজগুবি কথাবার্তা প্রচলিত ছিল, কিরকম বলছেন, বাড়িতে একটা সন্ধ্যেবেলা প্রদীপ জ্বালিয়েছেন, প্রদীপটা নিভে গেছে, বাড়িতে অপশক্তি আছে। সবসময় এটা নয়, দমকা হাওয়া দিয়েছে নিভে গেছে, হতেই পারে, এর পিছনে কিন্তু একটা সাইন্টিফিক রিজন আছে। বাড়িতে অপশক্তি থাকলে বাড়িতে যদি আলো চলাচল না করে, জানলা দরজা সবসময় বন্ধ করে রাখা হয়, তাহলে সেখানে অপশক্তি কাজ করে মনে করা হয়। সেখানে কিন্তু অপ অদ্ভুত শক্তি কাজ করে, এটা একটা আছে। এরপর আরো আছে, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আমি সেগুলো নিয়ে যাচ্ছি না। বাড়িতে অলক্ষী কাজ করছে, অলক্ষী আছে, এই শব্দগুলো আমি প্রচুর প্রচুর শুনেছি এক সময়। তো এখন আমি প্রত্যেককে বলবো যে লক্ষ্মী অলক্ষী, লক্ষ্মী হচ্ছে সদ্ভাব, লক্ষ্মী হচ্ছে ভালো গুণ, লক্ষ্মী হচ্ছে বর্ধন, মানে ধনশালী করবে আপনাকে, এরকম প্রতীক বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি আনবে। আর অলক্ষ্মী হচ্ছে তার বিপরীত। এবার আপনি নিজেই বুঝতে পারবেন, বাড়িতে যদি অলক্ষ্মী প্রবেশ করে, অলক্ষ্মী আসে, প্রথম হচ্ছে কথা কাটাকাটি, পরিবারে কারোর সঙ্গে কারোর মতের মিল হবে না, প্রবলেম চলতেই থাকবে, প্রবলেম, এই প্রবলেম আপনি দূর করতে পারবেন না। প্রথম জায়গা হচ্ছে এটা। দ্বিতীয় হচ্ছে, আপনি প্রথম চেষ্টা করলেন যে কথা কাটাকাটি দেখবেন। দ্বিতীয় হচ্ছে অন্ন নষ্ট হওয়া, ভাত তরকারি নষ্ট হবে, খাবার দাবার নষ্ট হবে, এক্সেসিভ রান্না করছেন বা কেউ খেতে বসে একটু খেয়ে অন্ন নষ্ট করছে, বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করে গেছে, বেশি দেরি নেই। তৃতীয় বলবো যে অলক্ষ্মীর প্রবেশ করার আর একটা লক্ষণ বাড়িতে যদি দেখেন, বাড়িতে দেখবেন আহ পাখি কুকুর মলত্যাগ করছে এসে শুধু, তাই না, খেতে আসছে আলাদা কথা, কিন্তু চারিদিকে মলত্যাগ করছে সব সময়, এটা খুব বড় একটা লক্ষণ। সব সময় সাবধান থাকতে হবে এরকম থেকে। আচ্ছা, এরপরে আরো কতগুলো লক্ষণ আপনার বাড়িতে দেখবেন, প্রত্যেককে বলবো যে দেখে দেখবেন যে আপনার বাড়িতে অলক্ষী আছে কিনা আপনি বুঝতে পারবেন। সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে সাপোর্টিং কমে যাওয়া, স্বামী বা স্ত্রী একে অপরকে সাপোর্ট করে না, অলক্ষী প্রবেশ করে গেছে। পিতা পুত্রে অশান্তি হয়, অলক্ষী প্রবেশ করে গেছে। এগুলো খুব যুগধর্ম। স্বামী স্ত্রীকে মিথ্যে কথা বলে, স্ত্রী স্বামীকে মিথ্যে কথা বলে, এই লক্ষণগুলো আছে। বাড়িতে অতিথি এলে তাকে বসতে দেওয়া, সে বসতে চায় না, এসেই বলছে না না যাই এখন পরে আসবো। এগুলো মনে রাখবেন যে এগুলো কিন্তু আহ লক্ষণ সব ছোট ছোট ব্যাপার, ছোট ছোট লক্ষণ, বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করার লক্ষণ। আর সবচেয়ে ভালো বোঝা যায় বাড়ির তুলসী গাছ, দেখবেন তুলসী গাছটা হঠাৎ করে যেন শুকিয়ে গেছে। কারণ অনুসন্ধান করতে গেলে দেখবেন এটাই মূল কারণ। তো এই লক্ষণগুলো দেখলেই বুঝবেন বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করেছে। কি করে অলক্ষ্মী দূর করবেন? পরিবারের লোকেদের মধ্যে সিঙ্ক্রোনাইজেশনটা বাড়াতে হবে, পরিবারের লোকেদের মধ্যে একসঙ্গে সমবেত প্রার্থনা, পুজো, এগুলো বেশি করে বাড়ির মধ্যে বাড়াতে হবে। এখন শীতকাল এসছে, পিকনিক করুন, রোজ ঘরের টেবিলে চেয়ারে বসে খান, একসঙ্গে সবাই মিলে ছাদে গিয়ে খান, উঠানে গিয়ে খান, এগুলো করতে হবে। বাড়ির সবাই মিলে বসে টিভি সিরিয়াল দেখেন, এগুলো বাড়াতে হবে। এগুলো সবাই মিলে একসঙ্গে সপ্তাহে একদিন ঘুরতে যাবেন, অলক্ষ্মী দূরে চলে যাবে। যত আপনাদের ইউনিটি আসবে পরিবারের মধ্যে, তত কিন্তু অলক্ষ্মী আপনার থেকে দূরে চলে যাবে। তাই অলক্ষ্মীকে দূর করতে চাইলে এটা কিন্তু এটাই প্রসেস। তাই এটা বলবো প্রত্যেকে নজর করার জন্য। আর প্রত্যেককে, পরিবারের প্রত্যেকটা সদস্যকে, সংসার সুখী হয় রমণীর গুণে নয়, সংসার সুখী হয় সকলের গুণে। সকলে যদি থাকে এক মনে, এক মনে সবাই থাকুন, এক মনোপ্রাণ নিয়ে থাকুন, আর তাহলেই দেখবেন আপনার জীবনের সাকসেস, আপনার জীবনের সফলতা চূড়ায় শিখরে আপনি পৌঁছে গেছেন। অলক্ষ্মী দূর হবে, বাড়ি থেকে দূর হবে। আলো জানলা খুলে দিন, আলো ঢুকুক, অন্ধকার দূর হোক, তাই না? আর মনের জোর সবাই মিলে, ঈশ্বর ভাবনা, গুরু পথ, গুরু যদি থাকে আপনার, সেই গুরু নির্দেশিত পথে চলুন, জীবনে সফল হবে না। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন। swasti barta.